আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শাহিদ আহমেদ Pocket Pathsala-র পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। Pocket Pathsala-র ক্লাস ধারাবাহিকতায় আজকে আমি ক্লাস নিব বাংলা ব্যাকরণের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে কি সমাস নিয়ে। কি নিয়ে আলোচনা করব আমরা? সমাস নিয়ে। তো পূর্ববর্তী ক্লাসে আমরা আলোচনা করেছি সমাস কি, সমাস কাকে বলে, সমাস শব্দের অর্থ কি, তারপর ব্যাস বাক্য, সমস্ত পদ, বিগ্রহ বাক্য ইত্যাদি নিয়ে আমরা আলোচনা করেছি। তারপরে আমরা আলোচনা করেছি দ্বন্দ্ব সমাস নিয়ে। তো আজকে সমাসের ক্লাস ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব তৎপুরুষ সমাস নিয়ে। কি নিয়ে? তৎপুরুষ সমাস নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো তৎপুরুষ নিয়ে আলোচনা করতে গেলে আমাদের দুইটা বিষয় মাথায় রাখতে হবে। কি মাথায় রাখতে হবে? দুইটা বিষয়। একটা হচ্ছে পূর্বপদ এবং পরপদ, আর একটা হচ্ছে বিভক্তি। কি? একটা হচ্ছে পূর্বপদ এবং পরপদ, আর একটা হচ্ছে বিভক্তি। তো দেখেন আমরা যদি একটা উদাহরণ দেই যে বিপদকে আপন্ন, কি? বিপদকে আপন্ন। তাহলে এখানে দেখেন যে বিপদকে আপন্ন এই পুরাটাই হচ্ছে একটি কি ব্যাস বাক্য। এই পুরাটাই কি একটি ব্যাস বাক্য। দেখেন বিপদকে আপন্ন, বিপদাপন্ন, এখানে দেখেন বিপদ আপন্ন, এটা হচ্ছে একটা সমস্ত পদ। বিপদকে আপন্ন, আমরা যদি এটাকে আবার বলি, দেখেন বিপদকে আপন্ন, এখানে কে হচ্ছে একটি বিভক্তি। কে কি বিভক্তি। তাহলে এখানে কি হবে যে বিভক্তি লোপ পাবে। এখানে দেখেন আমরা যদি উদাহরণটা সমস্ত পদটা দেখাই যে বিপদকে আপন্ন এর সমস্ত পদ হচ্ছে বিপদাপন্ন, তাহলে দেখেন এখানে আমাদের কে বিভক্তিটা লোপ পেয়েছে। তাহলে আমরা তৎপুরুষ সমাসের সংজ্ঞায় বলতে পারি যে সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায় তাকে তৎপুরুষ সমাস বলে। কি? যে সমাসে পূর্বপদের বিভক্তি লোপ হয় তাকে কি বলে? তৎপুরুষ সমাস বলে। তাকে কি বলে? তাকে তৎপুরুষ সমাস বলে। তো আমরা এখন আলোচনা করব তৎপুরুষ সমাসের শ্রেণী বিভাগ নিয়ে। তৎপুরুষ সমাসের কি নিয়ে? তৎপুরুষ সমাসের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। তো তৎপুরুষ সমাসকে সাধারণত 9 ভাগে ভাগ করা হয়। কয় ভাগে? 9 ভাগে ভাগ করা হয়। তৎপুরুষ সমাসকে ভাগ করা হয় 9 ভাগে। তো প্রথম কি? প্রথম আমাদের দ্বিতীয় বিভক্তি, দ্বিতীয় তৎপুরুষ সমাস, তৃতীয় তৎপুরুষ সমাস, চতুর্থী তৎপুরুষ সমাস, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। এরপর আমাদের আসে নঞ তৎপুরুষ সমাস, অলুক তৎপুরুষ সমাস এবং উপপদ তৎপুরুষ সমাস। তো আজকে আমরা আমাদের আলোচনায় উপপদ তৎপুরুষ সমাসটাকে আলোচনা করব না, কারণ এই উপপদ তৎপুরুষ সমাসটা একটু কঠিন। আমরা এটাকে একটু আলাদাভাবে আলাদা ক্লাসে ব্যাখ্যা করব কিভাবে খুব সহজে মনে রাখা যায়। তো এরপর আমরা আলোচনা করব দ্বিতীয়া তৎপুরুষ সমাস নিয়ে। কি নিয়ে? দ্বিতীয়া তৎপুরুষ সমাস নিয়ে। তো দ্বিতীয়া তৎপুরুষ সমাস নিয়ে আলোচনা করতে গেলে আমাদের এখানে দ্বিতীয় তৎপুরুষের কয়েকটি বিভক্তিকে মনে রাখতে হবে। দ্বিতীয় তৎপুরুষের বিভক্তি কি? কে এবং রে। কে এবং রে হচ্ছে দ্বিতীয় তৎপুরুষের বিভক্তি। তো এই কে রে কে যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের দ্বিতীয় তৎপুরুষ সমাস চিনতে কোনো সমস্যা হবে না। এই দ্বিতীয় তৎপুরুষ সমাসে কে রে বিভক্তি পূর্বপদের পরে বসে, পূর্বপদের পরে বসে কি করবে? পূর্বপদের পরে বসে বিভক্তির লোপ হবে, তখন যে সমাসটি হয় সেটি হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস। তখন যে সমাসটি হয় সেটি কি? সেটি হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস। অর্থাৎ পূর্বপদের কেরে বিভক্তির লোপে যে সমাস হয় সেটি হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস। আমরা যদি একটি উদাহরণ দিই যে বিপদকে আপন্ন, তারপর দুঃখকে প্রাপ্ত। দেখেন এই যে বিপদকে আপন্ন, দেখেন এখানে কে বিভক্তির লোপ পেয়েছে, তাহলে কি হয়েছে? বিপদ আপন্ন। তারপরে উদাহরণ যদি আমরা বলি যে দুঃখকে প্রাপ্ত, দুঃখ প্রাপ্ত। দেখেন এখানে দুঃখকে প্রাপ্ত, এখানে কে বিভক্তির লোপ হয়েছে, তাই কি হয়েছে? দুঃখ প্রাপ্ত। তো এটা গেল হচ্ছে আমাদের দ্বিতীয় তৎপুরুষ সমাসের উদাহরণ। এরপর যদি আমরা তৃতীয় তৎপুরুষ সমাস নিয়ে আলোচনা করি, তো তৃতীয় তৎপুরুষ সমাসের বিভক্তি হচ্ছে দ্বারা, দিয়া, কর্তৃক। এই তিনটি হচ্ছে তৃতীয় তৎপুরুষ সমাসের কি বিভক্তি? দ্বারা, দিয়া এবং কর্তৃক। তো আমরা যদি উদাহরণ দেই যে শ্রম দ্বারা লব্ধ, দেখেন এখানে শ্রম দ্বারা লব্ধ এর সমস্ত পদ হচ্ছে শ্রম লব্ধ। তারপর যদি আমরা বলি যে জ্ঞান দ্বারা শূন্য, জ্ঞান শূন্য। এখানে দেখেন প্রত্যেকটি উদাহরণে আমরা দ্বারা বিভক্তির কি পাই? লোপ পাই। আমরা দ্বারা বিভক্তির লোপ দেখতে পাই, যার কারণে আমরা এটাকে আইডেন্টিফাই করব তৃতীয় তৎপুরুষ সমাস হিসেবে। তাহলে আমাদের তৃতীয় তৎপুরুষ সমাস আমরা কিভাবে চিনব? যে সমাসে দ্বারা, দিয়া, কর্তৃক পূর্বপদের বিভক্তির লোপে যে সমাস হয় সেটি হচ্ছে কি? তৃতীয়া তৎপুরুষ সমাস। এরপরে আমরা আসি চতুর্থী তৎপুরুষ সমাসে। এই চতুর্থী তৎপুরুষ সমাসে কে জন্য নিমিত্ত, কি যে কে জন্য নিমিত্ত, এই তিনটি বিভক্তির কি হবে? লোপে যে সমাস হবে সেটি হচ্ছে আমাদের চতুর্থী তৎপুরুষ সমাস। কি যে চতুর্থী তৎপুরুষ সমাস। এরপরে যদি আমরা উদাহরণ দেই যে গুরুকে ভক্তি, দেখেন গুরুকে ভক্তি, গুরু ভক্তি, গুরুকে ভক্তি, গুরু ভক্তি। দেখেন এখানে কি হয়েছে? কে বিভক্তির লোপ হয়েছে। যদি চতুর্থী তৎপুরুষ সমাসের আরো উদাহরণ দেই যে বিয়ের জন্য পাগলা, বিয়ে পাগলা। এরপর যদি আমরা বলি যে বসতির নিমিত্তে বাড়ি, বসত বাড়ি, কি বস্তির নিমিত্তে বাড়ি, বসত বাড়ি। দেখেন এখানে নিমিত্তে বিভক্তির লোপ পেয়েছে। তারপর যদি আমরা বলি যে বিয়ের জন্য পাগলা, বিয়ে পাগলা, তাহলে কি দেখেন এখানে জন্য বিভক্তির লোপ পেয়েছে, তাই এটি হয়েছে কি চতুর্থী তৎপুরুষ সমাস। এরপরে আমরা আলোচনা করব পঞ্চমী তৎপুরুষ সমাস নিয়ে। কি নিয়ে? পঞ্চমী তৎপুরুষ সমাস নিয়ে। তো দেখেন এই পঞ্চমী তৎপুরুষ সমাসে হতে থেকে বিভক্তির কি হবে? লোপ পাবে। তাহলে কি যে হতে থেকে বিভক্তির লোপ পেয়ে যে সমাস হয় সেটি কি? সেটি হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাস। হতে থেকে বিভক্তির লোপে যে সমাস হয় সেটি হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাস। আমরা যদি উদাহরণ দেই যে বিলাত ফেরত, খাঁচা থেকে ছাড়া, বোটা থেকে খোসা। দেখেন খাঁচা থেকে ছাড়া, এই দেখেন এখান থেকে বিভক্তির লোপ পেয়ে যে সমাস হয়েছে সেটি হচ্ছে কি পঞ্চমী তৎপুরুষ সমাস। এখানে খাঁচা থেকে ছাড়া থেকে বিভক্তির লোপ হয়েছে, তাই এটি কি পঞ্চমী তৎপুরুষ সমাস। এরপরে যদি আমরা আসি ষষ্ঠী তৎপুরুষ সমাসে, দেখেন আমাদের পরীক্ষায় যত প্রশ্ন আসে তার মধ্যে ষষ্ঠী তৎপুরুষ সমাসে সব থেকে বেশি আসে। এরপর আমরা আলোচনা করব ষষ্ঠী তৎপুরুষ সমাস নিয়ে। ষষ্ঠী তৎপুরুষ সমাসে র বা এর বিভক্তির লোপ পেয়ে সমাস হয়। কি হয় যে পূর্বপদের র বা এর বিভক্তির লোপে যে সমাস হয় সেটি হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। আমরা যদি উদাহরণ দেই, রাজার পুত্র রাজপুত্র, দেখেন এখানে র বিভক্তির লোপ পেয়েছে, রাজার পুত্র রাজপুত্র, র বিভক্তির লোপে কি হয়েছে? ষষ্ঠী তৎপুরুষ সমাস হয়েছে। আমরা আরো যদি বলি যে খেয়ার ঘাট খেয়াঘাট, তারপর হাঁসের রাজা রাজহাঁস, দেখেন এখানে প্রত্যেকটি সমাসেই আমরা বিগ্রহ বাক্যে বা ব্যাস বাক্যে দেখতে পাই যে র বা এর বিভক্তির লোপ পেয়ে সমাস হয়েছে। এরপর আমরা আলোচনা করব অলুক ষষ্ঠী তৎপুরুষ সমাস নিয়ে। কি নিয়ে? অলুক ষষ্ঠী তৎপুরুষ সমাস নিয়ে। দেখেন অলুক বলতে আমরা কি বুঝি? অ মানে বুঝি আমরা কি না অর্থে, আর লুক মানে বুঝি আমরা লোপ পাওয়া অর্থে। তাহলে কি অলুক শব্দের অর্থ কি দাঁড়ায়? যে লোপ পায় না এমন। কি অলুক শব্দের অর্থ দাঁড়ায় লোপ পায় না এমন। তাহলে এখানে কি বিভক্তির লোপ পাবে না, কি হবে না? বিভক্তির লোপ পাবে না, অর্থাৎ কি বিভক্তির লোপ না পেয়ে যে তৎপুরুষ সমাস হয় সেটি হচ্ছে অলুক ষষ্ঠী তৎপুরুষ সমাস। কি? অলুক ষষ্ঠী তৎপুরুষ সমাস। তো আমরা এর উদাহরণগুলোকে একটু শর্ট টেকনিকের মাধ্যমে মনে রাখবো। কিভাবে মনে রাখবো? একটু শর্ট টেকনিকের মাধ্যমে। আমরা অলুক ষষ্ঠী তৎপুরুষের উদাহরণ যদি দেই, কি মনের মানুষ মামার বাড়ি কলের গান গায়, কি বা মামার বাড়ি মনের মানুষ কলের গান গায়, গান শুইনা মাটির মানুষ সাপের পা দেখা পাঁচ হাতে ঘোড়ার ডিম খায়। কি আমরা যদি আরো একবার বলি যে মামার বাড়ি মনের মানুষ কলের গান গায়, সেই গান শুইনা মাটির মানুষ সাপের পা দেখা পাঁচ হাতে ঘোড়ার ডিম খায়। তো এখন দেখেন এখানে উদাহরণগুলো আমরা কিভাবে মনে রাখবো। দেখেন মামার বাড়ি মনের মানুষ কলের গান, মামার বাড়ি মনের মানুষ কলের গান, তারপর হচ্ছে মাটির মানুষ, এরপর হচ্ছে হাতের পাঁচ ঘোড়ার ডিম। এগুলো প্রত্যেকটি হচ্ছে অলুক ষষ্ঠী তৎপুরুষ সমাস। তো এই সমাসের ধারাবাহিকতায় আমরা এরপরে আলোচনা করব হচ্ছে নঞ তৎপুরুষ সমাস নিয়ে।
কি নিয়ে? নঞ তৎপুরুষ সমাস নিয়ে। দেখেন, এই নঞ তৎপুরুষ সমাসে আমরা দেখব নবাচক অব্যয়। কি দেখব? নবাচক অব্যয়। এখানে আমরা যদি উদাহরণ দেই যে ন আচার অনাচার, ন কাতর অকাতর, ন কেশা অকেশা, ন লৌকিক অলৌকিক। তাহলে এখানে দেখেন যে প্রত্যেকটি নঞ তৎপুরুষ সমাসের ক্ষেত্রে কি হচ্ছে? নবাচক অব্যয় আসতেছে। তাহলে কি নবাচক অব্যয় যোগে যে তৎপুরুষ সমাস হয় তাহলে সেটি হচ্ছে কি নঞ তৎপুরুষ সমাস। এরপর আমরা আলোচনা করব সেটা হচ্ছে সপ্তমী তৎপুরুষ সমাস নিয়ে। কি নিয়ে? সপ্তমী তৎপুরুষ সমাস নিয়ে। সপ্তমী তৎপুরুষ সমাসের বিভক্তি হচ্ছে এ, অন্তস্থয় এবং কি তে। অন্তস্থয় এবং তে, এ অন্তস্থয় এবং তে। এই বিভক্তির লোপে যে সমাস হয় সেটি হচ্ছে সপ্তমী তৎপুরুষ সমাস। এই সপ্তমী তৎপুরুষ সমাসের আমরা যদি উদাহরণ দেই তাহলে আমরা দেখব গাছে পাকা গাছ পাকা, দিবাই নিদ্র দিবা নিদ্র। এখানে দেখেন গাছে পাকা, গাছে, এখানে এ বিভক্তির লোপ পেয়েছে। কি হয়েছে? এ বিভক্তির লোপ পেয়েছে। এরপর যদি আমরা বলি দিবাই নিদ্র অন্তস্থয়, কি অন্তস্থয় লোপে যে সমাস হয়েছে সেটি হচ্ছে সপ্তমী তৎপুরুষ সমাস। তারপর আরো যদি আমরা উদাহরণ দিই বাক্যে পটু, কি দেখেন বাক্যে এ বিভক্তির লোপ পেয়েছে, তাই এটি হয়েছে কি সপ্তমী তৎপুরুষ সমাস। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এখান পর্যন্তই। আমরা আগামী ক্লাসে আবার সমাসের উপপদ তৎপুরুষ সমাস নিয়ে আলোচনা করব। তো সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।